1919 সালে বিকানেরের রাস্তায় একটি 12 বছরের ছেলে তার পিসির কাছ থেকে ভুজিয়া বানানো শিখে মাত্র 2 পয়সায় তা বিক্রি শুরু করে। তিনি জানতেন না যে এই ভুজিয়া একদিন বিলিয়ন ডলারের ব্যবসা সাম্রাজ্য গড়ে তুলবে এবং তার নাম Haldiram বিশ্বজুড়ে বিক্রিত লক্ষ লক্ষ ভুজিয়া প্যাকেটে প্রদর্শিত হবে। এটি ভারতের সবচেয়ে বৃহত্তম স্ন্যাক ব্র্যান্ড Haldiram এর গল্প। 1908 সালে বিকানেরের একটি গরিব পরিবারে Haldiram এর জন্ম ঘটে। তার দাদু বাজারের এক ছোট দোকানে ভুজিয়া বিক্রি করতেন এবং Haldiram ছোট থেকেই ভুজিয়াতে আগ্রহী ছিলেন। 12 বছর বয়সে তিনি প্রতিদিনের দীর্ঘ ঘন্টা কাজ করে ভুজিয়া তৈরির প্রক্রিয়ায় দক্ষতা অর্জন করেন এবং শীঘ্রই নিয়মিত তার দাদুর দোকানে সাহায্য করতে থাকেন। কিন্তু তিনি শুধু তার দাদুর মতো ভুজিয়া বিক্রি করে অতিরিক্ত টাকা উপার্জন করায় তৃপ্ত ছিলেন না। তিনি তার ব্যবসাকে বৃদ্ধি করতে চেয়েছিলেন। Haldiram বেসন দিয়ে ভুজিয়া তৈরি করলেও তিনি লক্ষ্য করেন যে রাজস্থানের লোকেরা মথ ডাল খুব পছন্দ করে। স্থানীয়রা বিভিন্ন খাবারে মথ ডাল ব্যবহার করত। তাই Haldiram তার ভুজিয়ায় বেসনের সাথে মথ ডাল মিশিয়ে ব্যবহার করতে শুরু করেন। তার নতুন ভুজিয়া ভ্যারাইটি গ্রাহকদের মতে খুবই স্বাদু ছিল এবং দ্রুত জনপ্রিয় হয়ে ওঠে। কিন্তু তিনি এখানেই থেমে থাকেননি। তিনি বুঝতে পারেন যে ভুজিয়াকে আরও পাতলা এবং ক্রিস্পি করলে গ্রাহকদের খাওয়ার অভিজ্ঞতা আরও ভালো হবে। এই কাজটি করতে গেলে তার ব্যাটারটাকে আরও পাতলা করা প্রয়োজন এবং সাধারণের চেয়ে ছোট ছিদ্রযুক্ত মেশ ব্যবহার করে পাতলা ভুজিয়া উৎপাদন করতে হয়। তিনি বাজারে বিভিন্ন মেশ নির্মাতাদের সঙ্গে কাজ করে পারফেক্ট মেশ তৈরি করেন এবং তার ব্যাটারের বিভিন্ন পরিবর্তন পরীক্ষা করেন। অবশেষে মাসের পর মাস পরীক্ষা নিরীক্ষা করার পরে তিনি একটি পারফেক্টলি পাতলা আর ক্রিস্পি ভুজিয়া তৈরি করেছেন। এই নতুন ভুজিয়ার সাফল্যে বিক্রি অনেক বেড়ে গিয়েছে। কিন্তু Haldiram এর উদ্ভাবন শুধু ভুজিয়ার রেসিপি পরিবর্তনেই সীমাবদ্ধ ছিল না। মনে হচ্ছে Haldiram গোপনে একজন মার্কেটিং জিনিয়াসের মতো ছিলেন। বাজারে আরো অনেক দোকান ছিল যেগুলো ভুজিয়া বিক্রি করত। তবে Haldiram চাইতেন তার ভুজিয়া কাস্টমারদের মনে সাধারণ ভুজিয়ার তুলনায় অনেক বেশি গুরুত্বপূর্ণ হিসেবে দেখা হোক। Haldiram জানতেন যে বিকানেরের মহারাজা গঙ্গা সিংহ একজন খুবই জনপ্রিয় রাজা ছিলেন এবং মানুষ তাকে খুব সম্মান করত। তাই Haldiram তার ভুজিয়ার নাম রেখেছিলেন গঙ্গা সেভ, মহারাজা গঙ্গা সিংহের নামে। মহারাজার নামের সাথে যুক্ত করে তার ভুজিয়া অন্যান্যদের থেকে আলাদা হয়ে উঠেছিল এবং একটি লাক্সারি স্ট্যাটাসও অর্জন করে। এই নতুন নামের সাথে তিনি দামও বাড়িয়েছিলেন। গ্রাহকরা উচ্চ মূল্য মন থেকে গ্রহণ করেছিলেন। আগামী বছরগুলিতে Haldiram তার দুই ভাইয়ের সঙ্গে সফলভাবে ব্যবসাকে বৃদ্ধি করে এবং 36 বছর বয়সে তার এক স্ত্রী এবং 3 পুত্র ছিল। চরম দারিদ্র্য থেকে আসা Haldiram এর জীবনে সব ভালো চলছিল, যতদিন না 1900 সালে তার জীবনে একটি বড় পরিবর্তন ঘটে। বড় টুইস্ট এসে গেল। বাড়ির মহিলাদের মাঝে সম্পর্কগুলি খারাপ হতে শুরু করলো। পরিস্থিতি এতটাই খারাপ হয়ে গেল যে Haldiramকে তার বাড়ি ছেড়ে চলে যেতে হলো। সমস্যাটা হলো, Haldiram যখন তার বাড়ি ছেড়ে গেলেন, তখন তিনি তার ব্যবসাও হারিয়ে ফেললেন। Haldiram যে ব্যবসাটা বড় পরিশ্রমে গড়ে তুলেছিলেন, সেটা তাকে কোনো টাকা দিল না এবং শেষমেশ সে ও তার পরিবার পথে বসে গেল। তবে দায়িত্বের কারণে তার নিজের অনুভূতিগুলোতে মনোনিবেশ করার সুযোগ ছিল না। Haldiram দ্রুত নিজেকে সামলে নিয়ে কাজের খোঁজে বের হন। একদিন বাজারে কাজের সন্ধানে থাকা রিমকিউ হঠাৎ তাকে ডাক দেয়। ফিরে তাকাতেই Haldiram তার ছোটবেলার বন্ধুকে দেখতে পান। এই বন্ধু অনেক বছর পর বিকানেরে ফিরে এসেছিলেন। Haldiram তার বন্ধুকে তার বর্তমান অবস্থার সম্পর্কে বিস্তারিতভাবে জানান। বহু বছর আগে Haldiram এই বন্ধুকে 200 টাকা ধার দিয়েছিলেন এবং বন্ধুটি এই মহানুভবতার কথা মনে রেখেছিলেন। সেই একই দিনে বন্ধুটি Haldiramকে 100 টাকা ফেরত দিয়েছিলেন, যা তাকে অনেক বেশি সাহায্য করেছিল। Haldiram এই টাকা দিয়ে তার পরিবারের জন্য একটি ছোট বাড়ি ভাড়া নিয়ে নতুন ব্যবসায়িক আইডিয়া নিয়ে ভাবতে শুরু করেন। তার স্ত্রী চম্পা দেবী বিকানেরের প্রধান খাবার হিসাবে পরিচিত মুগ ডাল খুবই সুস্বাদু রান্না করতে পারতেন। তাই তারা মুগ ডাল বিক্রয়ের একটি ব্যবসা শুরু করার সিদ্ধান্ত নিলেন। অবশিষ্ট টাকা দিয়ে তারা মুগ ডাল, মশলা কিনে একটি সোজা কিচেন তৈরি করেন। তারা দুজনেই মুগ ডাল তৈরি করার জন্য ভোরে উঠত আর Haldiram গোটা দিন অফিস কর্মচারী আর ওয়ার্কারদের কাছে বাজারে তা বিক্রি করত। শীঘ্রই তারা ভুজিয়া বিক্রি শুরু করে, যা Haldiramের কালিনারি প্যাশনতে ফিরে আসা। তাদের কঠোর পরিশ্রম, দুর্দান্ত স্বাদ এবং মানের জন্য তারা একটি বিশ্বস্ত গ্রাহকদের দল আকৃষ্ট করেছিলেন। কিছু সময়ের মধ্যেই তারা একটি ছোট দোকান ভাড়া নেওয়ার জন্য যথেষ্ট টাকা জমানো সম্ভব করেছিল। দোকান খুলে দেওয়ার পর শীঘ্রই বাজারের মানুষজন জেনে গেল যে Haldiramের স্টোর আবার ফিরে এসেছে। কাস্টমাররা তার দোকানের সামনে লাইন দিয়ে দাঁড়ানোর সাথে সাথে Haldiram আবার স্থানীয় ভুজিয়া স্পেশালিস্ট হিসেবে জনপ্রিয়তা পেলেন। পরবর্তী কয়েক বছর ধরে Haldiram তার দোকান বাড়ানোর উপর পুরোপুরি মনোনিবেশ করেছিলেন। তারপর 1950-এর দশকে Haldiramের জীবনে একটি ঘটনা ঘটে যা ছিল একটি সংকটমূলক মোড়। Haldiram এক বন্ধুর মেয়ের বিয়েতে কলকাতা গিয়েছিলেন। উনি অতিথিদের জন্য ভুজিয়া বানিয়েছিলেন, যা অতিথিদের খুব পছন্দ হয়েছিল এবং তারা অনেক বড় বড় অর্ডার দিয়েছিল। অতিথিরা ভুজিয়া এতটাই ভালোবেসেছিলেন যে তারা প্রশংসা করেছিলেন এবং বড় পরিমাণে অর্ডার করেছিলেন। Haldiram কলকাতায় তার ব্যবসার বিস্তারের একটি চমৎকার সুযোগ দেখতে পেলেন। এটি বিশেষভাবে আকর্ষণীয় ছিল কারণ কলকাতায় ভুজিয়ার জন্য তেমন একটা প্রতিযোগিতা ছিল না। 1955 সালে Haldiram তার ছোট ছেলে রামেশ্বর লাল এবং বড় নাতি শিব কিষানকে কলকাতায় পাঠিয়েছিলেন ব্যবসা প্রতিষ্ঠা করার জন্য। তারা কলকাতায় একটি ছোট বাড়ি এবং মাত্র 8 বর্গফুটের একটি খুবই ছোট দোকান থেকে তাদের ব্যবসা শুরু করেছিল। শুরুটা ধীর ছিল, কিন্তু ধীরে ধীরে কলকাতায় তাদের ব্যবসা বাড়তে থাকে যখন মানুষ একে অপরকে তা সম্পর্কে জানায় এবং শীঘ্রই তারা প্রতিদিন 150 থেকে 200 কিলোগ্রাম ভুজিয়া বিক্রি করতে থাকে।